আপনাদের সবাইকে স্বাগত। এই সমাজকে ভালো রাখা এবং আপনাদের ভালো রাখতেই এই প্রতিবেদনের অবতারণা। আমার কথা নিশ্চিতভাবে আপনারা যদি আমার সেই প্রতিবেদন যারা দেখেছেন, অনুব্রত মণ্ডলকে নিয়ে যে প্রতিবেদন করেছিলাম, বেজায় তিনি চটেছেন, কারণ একুশে জুলাইয়ে যেভাবে তাকে অপমান করা হয়েছে সেটা তিনি নিতে পারেননি। দেখুন, দোর্দণ্ড প্রতাপ এই বীরভূমে বাঘে গরুতে এক ঘাটে জল খেত এর কথায়, কিন্তু জেল খাটার পরে তার যখন তিনি ফিরে আসলেন বেশ কিছুটা দমে ছিলেন। তারপরে আস্তে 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 খোলস ছেড়ে আবার বেরোতে লাগলেন, কিন্তু এতটা তিনি অপমানিত হবেন একুশে জুলাই যেটা দেখা গেল, এবং টিভি ক্যামেরাগুলো প্রত্যেকটা মেনস্ট্রিম মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় যেভাবে এই চিত্রটা ভাইরাল হয়েছে। দেখুন, অশোক দেবকে মানুষ নিজের এলাকা ছাড়া সমগ্র পশ্চিমবঙ্গে চেনে না। এই যদি কসবা ল কলেজের ঘটনাটা না ঘটতো তাহলে অশোক দেবের পরিচিতি কতজনের কাছে আছে এটা যথেষ্ট আমার কাছে সন্দেহের বিষয়। অশোক দেবকেও ঢুকতে দেয়নি, কারণ কসবা ল কলেজের একেবারে গরম কেস, এবং এই পুলিশকে লিটন হালদারকে যেভাবে মা এবং বউ তুলে খিস্তি করেছে সেটা ভাইরাল যেভাবে হয়েছে ড্যামেজ কন্ট্রোলের জন্য তাকে আইওয়াশ যে দেখুন আমরা এই দুইজনকে ঢুকতে দিলাম না আমাদের সভায়, এবং তারা ওই যে বলে বেড়াচ্ছিল না যে চার ঘন্টার মধ্যে ক্ষমা চাওয়া টাওয়া বিষয়। এইবার এই যে দেবাংশু বলুন বা কুণাল বলুন, এরা যে সাফাইটা দেয়, যে তারা ব্যবস্থা নেয়, এইবারে একটু তাদের প্রশ্ন করা উচিত, প্রশ্ন করা যে উত্তরটা কি দেয়। দেখুন, পরিষ্কার কথা, অনুপ মাঝি ওরফে লালা, তিনি পুরুলিয়ায় যেখানে তার বাড়ি সেখান থেকে পঞ্চাশ কিলোমিটারের বাইরে বেরোতে পারবেন না, এই শর্তে তার জামিন আছে। এই অনুপ মাঝির যে ডায়েরিটা, মানে লালার ডায়েরিতে পুঙ্খানুপুঙ্খ হিসাব লেখা আছে, যেটা সিবিআই বা ইডির কাছে এখন তাদের কবজায়, এবং সেখানে এবিকে কিভাবে কোথায় কখন টাকা দেওয়া, কত পরিমাণে টাকা দেওয়া। আর এটা যেহেতু এই গরু বিষয় ছিল, কয়লার বিষয় ছিল, বালির বিষয় ছিল, এগুলো সমস্তটাই এই একজনের অঙ্গুলি হেলনেই সমস্ত ঘটনাটা চলতো। তা একে খেপিয়ে কোনো রকম পার পেয়ে যাবে এটা কল্পনা করা একটু কঠিন। এই কারণে আমি বলেছিলাম যে ড্যামেজটা কন্ট্রোল করার জন্য বীরভূমে ছুটে গিয়ে আবার কোনো না কোনো রকম ভাবে এটাকে মোটামুটি সমঝোতার পর্যায়ে নিয়ে আসবে, এবং সেটাই নিয়ে আসলো। অনুব্রতর বলে রাখি, যে নিরাপত্তা আলগা করা হয়েছিল সেটা আবার মোটামুটি তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে, তা থেকেই বুঝতে পারছেন। এবং কোর কমিটির চেয়ারম্যান করা হয়েছে।
সুতরাং এই যে আমি বললাম অ্যালকেমিস্টকে নিয়ে আমি যে প্রতিবেদনটা করেছিলাম, যে অ্যালকেমিস্টের যে কেডি সিং এর যে ছেলে, তার ছেলে সম্প্রতি হরিয়ানায় যে দুটো হসপিটালে অংশীদারিত্ব, সেটাতে জোচ্চুরি ধরা পড়ায় এটা আবার এই কলকাতা থেকেই কেসটা করা হয়েছিল, সেটা কিন্তু আবার খোঁচানো শুরু হয়ে গেছে। এবং এই অ্যালকেমিস্টের একটা বিরাট টাকা, এই টাকা সে কিন্তু পশ্চিমবঙ্গে দু হাজার এগারোর পর থেকে খরচ করছে এবং এই পশ্চিমবঙ্গে প্রচুর মানুষকে প্রতারিত করেছে। অসহায় মানুষ যারা দিন আনে দিন খায় তাদের কাছ থেকে টাকা নিয়ে যেভাবে এই মানে সরকারি একটা মদত তো নিশ্চিতভাবে, কারণ বিভিন্ন তিনি একজন শিল্পপতি, বিভিন্ন রকম প্রজেক্টে খরচা করবেন, সেই বিষয়ে যে কোনো সরকার একজন শিল্পপতিকে সহযোগিতা করবে। এখানে বিভিন্ন রকম ব্যবসা পেতে বসেছিলেন, আপনারা জানেন। সে চায়ের ব্যবসা মানে চা বাগান কিনলেন, ডিমের ব্যবসা, বিভিন্ন রিটেল ব্যবসা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি কিন্তু প্রচুর টাকা খরচা করেছে এই রাজনীতির পিছনে, এবং এই টাকাগুলো কোথায় গেছে, কিভাবে গেছে, সেই কারণে তিনি একটা ওই ভিডিও তৈরি করে রাখতে চেয়েছিলেন ম্যাথু স্যামুয়েলকে দিয়ে, তো যদিও সেটা জনসমক্ষে চলে আসে। তো এই জায়গাটায় কিন্তু সংকটটা যথেষ্ট ব্যানার্জি পরিবারে, এবং লিপস অ্যান্ড বাউন্ডসের একটা বড় সম্পত্তি সেটা ক্রোক করা হয়েছে, আপনারা জানেন, অ্যাটাচ করা হয়েছে, ইডি অ্যাটাচ করেছে। এবং এই লিপস অ্যান্ড বাউন্ডসেরই একজন পদাধিকারী হিসাবে বা কর্মচারী হিসাবে কালীঘাটের কাকুকে গ্রেপ্তার করা হয়েছিল, এখন তিনি জামিনে মুক্ত আছে, এক্সটেনশনে আবার জামিনটা বেড়েছে। তো এটা তো একটা বড় মাথার উপরে খারাপ, মানে অবশ্য সবসময় চিন্তা রয়েছেই যে যে কোম্পানির কর্মচারী গ্রেপ্তার হচ্ছে অথচ সেই কোম্পানির সিইও বা প্রধান মাথারা তাদের গ্রেপ্তার করা হচ্ছে না, এটা সব জায়গায় চিন্তা, মানে সব জায়গায় হচ্ছে কি আলোচিত হচ্ছে। একটা কথা সবাই জানে যে যদি মোদি এবং অমিত শাহের হাতটা এই তৃণমূল কংগ্রেসের উপরে না থাকতো, তাদের প্রধান মাথাদের উপরে, তাহলে এতদিনে অনেক কিছু দেখতে পারতেন। দেখুন কতটুকু দুর্নীতি, একটা আবগারি দপ্তরের দুর্নীতির বিষয়ে কেজরিওয়াল তিনি জেল খাটলেন, হেমন্ত সরেন বলুন, তারপরে হচ্ছে গিয়ে আরো বেশ কিছু সারা ভারতবর্ষে জয়ললিতার মতো ব্যক্তিত্ব, তারা জেল খেটেছেন।
লালু প্রসাদ, কি প্রবল প্রতাপ ছিল বিহারে, ভাবুন, সেই লালু প্রসাদ পর্যন্ত জেল খেটেছেন। কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি যে কোন রকম প্রমাণই পাওয়া যাচ্ছে না। সুতরাং এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ যে যেহেতু তৃণমূল কংগ্রেস রাজনৈতিক মহল মনে করছে উনত্রিশটা আসন নিয়ে রয়েছে এবং সংখ্যালঘু এই বিজেপি কেন্দ্রে টিডিপি, নীতিশ কুমার এদেরকে নিয়ে চলতে হচ্ছে এবং এদের চরিত্র রাজনৈতিকভাবে সবাই জানে এবং পোরখাওয়া রাজনীতিবিদ নরেন্দ্র দামোদর দাস মোদীও জানেন যে কোনো সময় যে কোনো ইস্যুতে সমর্থন উইথড্র করতে পারে এবং এটাও তারা জানে অতীত অভিজ্ঞতা থেকে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো সময় তার ক্ষমতার জন্য তিনি ক্ষমতার আশেপাশে থাকবেন, এই কারণে যাকে তাকে সমর্থন দিতেই পারেন। বিজেপিকে এর আগেও দিয়েছেন, মন্ত্রিত্ব গ্রহণ করেছেন, সেই সময় কি আর বিজেপির এই লাইনটা ছিল না? এটা কি বলবেন যে সেই সময় আজকে বিজেপিকে কেন অপোজ করছেন, আজকে বিজেপির যে আইডিওলজি সেই সময় কি ছিল না এটা? সুতরাং তিনি নিজের প্রয়োজনে যে কোনো সময় যে কোনো কাউকে সমর্থন করতেই পারেন। আর দু হাজার ছাব্বিশ যেহেতু যথেষ্ট কঠিন লড়াই, আমি আইপ্যাকের যে রিপোর্ট আপনাদের সামনে, মানে গোপন রিপোর্ট, এটা প্রতি তিন মাস অন্তর এখন এখন যিনি দেখছেন প্রতীক জৈন, তিনি এটা দিয়ে থাকেন, কোন কোন জায়গায় কোন কোন সেটব্যাক গুলো আছে, সাধারণ মানুষ কি ভাবছে, কোন জায়গায় আরো রেকটিফিকেশনের দরকার আছে, কি করলে সেটা আবার ফিরে আসবে এই হারানো যে সমর্থন, তো সেগুলো নিয়ে কাটাছেড়া করেন এবং রিপোর্টটা দেন। এই রিপোর্টটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এর পরবর্তী সময় থেকে যে রিপোর্টগুলো আসবে। সুতরাং এই সময় কাউকে খেপানো কোনো অঞ্চলে, এবং যেখানে হচ্ছে গিয়ে অনুব্রত মণ্ডলের কাছে অনেক তথ্য রয়েছে, মানে দুর্নীতির প্রচুর তথ্য নিয়ে বসে আছে, টাকা পয়সা থেকে শুরু করে কোথায় কে কিভাবে বেনিফিশিয়ারি হয়েছে, তো সেগুলো কিন্তু সব তার কাছে আছে। এই কারণেই চিন্তাটা আরো বেশি, তাই ড্যামেজ কন্ট্রোলটা করতেই হবে, না করলে কোনো উপায় ছিল না। এই কারণেই আবার সমহিমায় ফিরে আসছেন। কিন্তু যতই ফিরিয়ে নিয়ে আসা হোক, বীরভূমের অবস্থা ভীষণ খারাপ এই মুহূর্তে। বীরভূম সেই বীরভূম আর নেই যে সাধারণ মানুষ ওই অনুব্রত মণ্ডলের হুমকিতে চমকে যাবে।
পিছনে হেঁটে যাবে, সেই জায়গাটা আর নেই। এটা স্পষ্ট, এবং এটা স্পষ্ট বলেই তিনি রবীন্দ্রনাথের ওই জায়গা থেকে ভাষা আন্দোলনের যে শুভ সূচনা সেটা করলেন। এটা শান্তিনিকেতন দরকার হয় না, দরকার হয় অন্য কারণে, সেটা পরবর্তী সময়ে বুঝবেন। কিছুদিন পর থেকেই আরো স্পষ্ট হতে থাকবে যে এই বীরভূমের অবস্থাটা কতটা সঙ্গীন, সেটা আর কিছুদিন যাক। যদিও বুঝতে পারছেন বিভিন্ন জায়গায় দেখবেন যে তৃণমূলের পতাকা ছেড়ে বিজেপির পতাকা বহু জায়গায় ধরেছে, কিছু কিছু জায়গায় সিপিআইএম এর পতাকা ধরছে। সুতরাং এই বিরোধী আসনে তৃণমূলের ভোটটা বিভক্ত হচ্ছে। এখন এটা একটা দেখার, এই যে বিরোধী ভোটটা, এই ভোটটা একটা বড় মানে পার্সেন্টেজ অফ ভোট হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, কিন্তু এই ভোটটাকে কনসেন্ট্রেট কে করতে পারবে, বিজেপি না সিপিআইএম বা বামেরা, সেটা লাখ টাকার প্রশ্ন। কারণ এই জায়গাটা ভীষণ কঠিন। এটা সাধারণ মানুষ জোটবদ্ধ হয়ে, সাধারণ মানুষ যদি ঠিকঠাক ভাবে গ্রাউন্ড রিয়েলিটিটাকে ভেবে তারা তাদের ভোটাধিকারটা প্রয়োগ করে যে কারা প্রকৃত এখানে একটা দিশা দেখাতে পারে পশ্চিমবঙ্গে, সেটা ভেবে যদি যেরকম দু হাজার এগারো সালে হয়েছিল, মানুষ জোটবদ্ধ হয়েছিল, জোটবদ্ধ হয়েছিল বলেই সবাই চোখ বন্ধ করে তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকেরই পছন্দ ছিল না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেই ভোটটা দিয়েছে, কারণ সিপিআইএম কে সরাতে হবে, এই সংকল্পে সবাই সংকল্পবদ্ধ হয়েছিল। তো এই দু হাজার ছাব্বিশের নির্বাচনেও যদি সেই রকম কোনো চিত্র উঠে আসে, তাহলেই দেশের, আমাদের মানে পশ্চিমবঙ্গের মঙ্গল, সাধারণ মানুষের মঙ্গল। যাই হোক, যদি প্রতিবেদনটা ভালো লাগে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন লাইক শেয়ারের মধ্য দিয়ে। ধন্যবাদ, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।